আজ ছয় আগস্ট দুই হাজার পঁচিশ দৈনিক কালের কন্ঠের প্রধান শিরোনাম। ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে রোজার আগে ভোট, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস আজ। নারী ফুটবলাররা দেশকে গৌরবান্বিত করছেন। সংযুক্ত হবে সংবিধানের তফসিলে, জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন প্রধান উপদেষ্টা। উনিশশো একাত্তর স্বাধীনতা অর্জনের যুদ্ধ, দুই হাজার চব্বিশ স্বাধীনতা রক্ষার যুদ্ধ, জাতির উদ্দেশ্যে তারেক রহমান। সাদিককে আমি পাকিস্তানি স্লোগান দেওয়া আমার ঠিক হয়নি, মেঘমল্লার বসু। এখন জনগণের ভয়ে সরকার পোস্ট ডিলিট করে, উপদেষ্টা আসিফের সেলফ টুইট। বিনিয়োগ ওয়েট অ্যান্ড সির বছর পার। মানিক মিয়া এভিনিউতে do you miss me show drone show. নানা আয়োজনে উদযাপিত হল জুলাই জুলাই গণ অভ্যুত্থান দিবস।